হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে গেছিলাম হচ্ছে বনলতায়। তো আমি আর আমার ফ্রেন্ড আজকে আমরা দুইজন মিলে হচ্ছে আজকে বনলতায় ঘুরতে গেছি। তো আমার ফ্রেন্ড ও হচ্ছে অনেকদিন পর আমার সাথে দেখা। তো ও বলল যে আমার যেহেতু নতুন বাইক কেনা হয়েছে, তো ও আমার বাইকটা একটু চালাইতে চাইলো। দেন আমি হচ্ছে ওকে বাইকটা দিলাম যে ঠিক আছে নে, তুই তাহলে বাইকটা চালা, আমি পেছনে একটু ভিডিও করি। তো ও হচ্ছে বাইকটা রাইড করতেছে। ও বললো যে মোটামুটি বাইকটা খুবই ভালো, যেহেতু মোটামুটি বাইকের বয়সও হচ্ছে দুই মাসের মতো। তো ও বাইকটা চালানোর পর বলতেছে যে বাইকটা এখনও অনেক ভালো আছে। আর বাইকের হচ্ছে সব দিক দিয়েই সুন্দর, বাইকের লুকিং, বাইকের হচ্ছে সাউন্ড সব দিক দিয়েই সুন্দর। তো আমরা দুই বন্ধু মিলে হচ্ছে অনেক রকম গল্প করলাম। গল্প করতে করতেই হচ্ছে আমরা এই রাস্তাটা দিয়ে আসতেছি। আর এটা তো হচ্ছে ওই বনলতারই রাস্তা। তো রাস্তাটা আসলে মোটামুটি অনেকটা ফাঁকা, যে আর আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারের দিনটা রাস্তা মোটামুটি দুপুরের আগ পর্যন্ত ফাঁকা থাকে এবং দুপুরের পরে হচ্ছে রাস্তাটা অনেক মানুষ আসা যাওয়া করে, অনেক ছোট বাচ্চারা আসে। মানে হচ্ছে বলতে গেলে এটা একটা ফাঁকা এরিয়া, তো এই জায়গায় ঘুরতে আসে। আর সাথে হচ্ছে সামনে হচ্ছে ফাঁকা একটা বিল আছে, মানে একটা নদীর মতো ছোট একটা নালা, মানে নালা বা এটা নদীর মতোই বলা যায়। তো সবাই ওই বিলে হচ্ছে ওই নদীর ওই সাইডগুলোতে হচ্ছে ঘুরতে যায়, কেউ আবার মাছ ধরে। বলতে গেলে তারপর আমরা এদিক ঘোরাঘুরি করে দুই বন্ধু মিলে আমরা বের হয়ে যাচ্ছি, কারণ আজকে মোটামুটি অনেক জায়গায় ঘোরাঘুরি করছি। এরই মধ্যে আমাদের একটা প্রবলেম হয়েছে। প্রবলেমটা হচ্ছে বাইকের তেল শেষ হয়ে গেছে। তো আমাদের হচ্ছে আর অল্প কিছু তেল আছে, ধরতে গেলে এখনও এক খুঁটির কাছাকাছি তেল, কিন্তু বাইকের ট্যাঙ্কি খুলে দেখি তেলের পরিমাণ অনেকটা কম। তো আমি আমার বন্ধুকে বলছিলাম যে এই তেল দিয়ে আমরা তাড়াতাড়ি বের হতে পারবো কি না, লাস্ট মোমেন্টে দেখা যাবে যে বাইক আমরা দুইজন আবার হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি। তো এমনিতেই বড় বাইক হেঁটে নিয়ে যাওয়া তো খুবই কষ্টদায়ক। তো তারপরে আমি ওরা বললাম যে চল আমরা তাহলে এই তেল নিয়ে আমরা একটু বের হয়ে যাই, সামনে যেয়ে হচ্ছে তেলের ভালো একটা পাম্প থেকে আমরা কিছু তেল নিয়ে নিই। পরে সেই কথা মতোই আমরা দুই বন্ধু মিলে আস্তে আস্তে বের হচ্ছি। রাস্তাগুলো অনেকটা সুন্দর এবং রাস্তাটা হচ্ছে একটু পাকা হইলে ভালো হইতো, যে পিচের রাস্তা হইলে তাহলে চলাচল করা অনেক ভালো হইতো। আমরা বেশি জোরে বাইকের স্পিড করে যাইতে পারতেছি না, কারণ বাইকে হচ্ছে কিছু ইটের ছোট ছোট টুকরা আছে, মানে বাইকের স্পিড করলে এটা বাইকের জন্য ক্ষতিদায়ক, আর আবার ধরতে গেলে আমাদেরও আসলে একটা সমস্যা। তো সব দিকগুলো দেখে আমরা বাইক নিয়ে দুই বন্ধু মিলে আস্তে আস্তে করে বের হচ্ছি। আর এই জায়গায় অনেকেই যেহেতু ঘুরতে আসে, তো মোটামুটি আমরা যেহেতু ফাঁকা টাইমে গেছি, রোডটাও ফাঁকা পাইছি, তারপর আমরা দুই বন্ধু মিলে আস্তে আস্তে বের হচ্ছি। আর বের হওয়ার রাস্তাটাও হচ্ছে খিলক্ষেতের এই দিকেই রাস্তা, এটা খিলক্ষেতই বলা চলে, কারণ খিলক্ষেতেই হচ্ছে এই বনলতা। তো আপনারা চাইলে এই বনলতা যেয়ে ঘুরে আসতে পারেন, আসলে সত্যি বলতে অনেক সুন্দর একটা জায়গা।